হ্যালো বন্ধু, নমস্কার। চলো আজকে তোমাদের দেখাচ্ছি কি বলো তো, এই যে দেখতে পাচ্ছ মোচা কীভাবে ছাড়ালাম এবং সেটা ছাড়িয়ে আমি আজকে ভর্তা বানিয়েছি। তো চলো মোচার ভর্তা কী করে বানাবো সেটারই তোমাদেরকে রেসিপি দেখাই। তো মোচাটা ছাড়িয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে একটু প্রেশারে সিটি মেরে নেবো। একটা সিটি দিয়ে সেটাকে একটু সিদ্ধ করে নেব। তারপরে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ, একটু রসুন আর এই শুকনো লঙ্কা কালো জিরে একত্রে মোচার সাথে আমি মিক্সারে গ্রাইন্ড করে নেব। তো চলো গ্রাইন্ড করে নেওয়ার পর দেখো ঠিক এইরকম হবে, পুরো পুরো পেস্ট হবে না, একটু একটু থাকবে দানা দানা। তো চলো সেটা কড়াই ওই যে লঙ্কা আর কালো জিরে ভাজার তেলটা থাকবে, অবশ্যই কিন্তু এটা সর্ষের তেলে করতে হবে। তো তাতে ভেজে নেব একটু নুন আর সামান্য চিনি দিয়ে। তো কেমন লাগলো আজকের রেসিপি জানিও কিন্তু কমেন্ট।